জান্নাতের মা এবার দুই নৌকাতে পা দিয়ে চলার সিদ্ধান্ত নেবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত ছেচল্লিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন জান্নাতের মাকে দেখা যাবে সেবার দুই নৌকাতে পা দিয়ে চলবে। অর্থাৎ জান্নাতের মা এবার সিদ্ধান্ত নেবে যে সে এবার আয়নের কাছ থেকেও টাকা খাবে আর অন্যদিকে সামিরের কাছ থেকেও টাকা খাবে। আর এজন্যই জান্নাতের মাকে দেখা যাবে সে আয়নের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে বলেই ফেলবে যে আপনারা তো আমার যে ক্ষতি করার করেছেন, এখন আমি হাজারবার জান্নাত জান্নাত করলেও তো জান্নাতকে ফিরে পাবো না, কিন্তু বিনিময়ে আমাকে এমন কিছু দিতে হবে যাতে করে আমি জান্নাতের দুঃখটা একটু হলেও ঘুষতে পারি। আর এই কথা শুনে আয়ন বলবে আপনি কি চাচ্ছেন? তখন সরাসরি জান্নাতের মাকে দেখা যাবে সে আয়নের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাইবে এবং এটি শুনে আয়ন বলবে আচ্ছা ঠিক আছে, আমি চিন্তাভাবনা করে তারপর আপনার সাথে কথা বলবো। আর অন্যদিকে এরপর জান্নাতের মা চলে যাবে সামিরের কাছে এবং সামিরের কাছে গিয়েও বলবে আসলে জান্নাতকে যে আপনি খুন করেছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। আর এই কথা শুনে সামির বলবে এটা আপনি কোন ধরনের কথা বলছেন, জান্নাতকে কেন আমি খুন করতে যাব, জান্নাতকে তো খুন করেছে মনি। তখন জান্নাতের মা বলবে না, মনি কিছুতেই জান্নাতকে খুন করতে পারে না, কারণ মনির হাতে ওই ধরনের অস্ত্র থাকতেই পারে না এবং মনির সাথে আমি কথা বলে বুঝতে পারলাম যে মনি খুন করার মতো কোনো মেয়ে না এবং মনির সাথে জান্নাতের যে ঝগড়া হয়েছে সেই ঝগড়ার জন্য একটা মানুষ আর একটা মানুষকে খুন করার কোনো প্রশ্নই আসে না। জান্নাতকে খুন করেছেন আপনি, আর আপনি যদি এই কথা থেকে বাঁচতে চান তাহলে আমাকে মোটা অঙ্কের টাকা দিতে হবে এবং সেই টাকা দিতে পারলেই আমি কাউকে এই ব্যাপারটি বলবো না, কিন্তু আপনি যদি আমাকে টাকা না দেন তাহলে কিন্তু আমি পুলিশের কাছে গিয়ে আপনার নামটিও বলে দিব। এইসব বলতে দেখা যাবে জান্নাতের মাকে। আর অন্যদিকে আয়নকে দেখা যাবে সেবার সিদ্ধান্ত নেবে যেভাবে হোক মনিকে থানা থেকে বের করে আনতেই হবে। আর এর জন্য আয়নকে দেখা যাবে সেবার দিলার বেগমের সাথে কথা বলবে। আয়ন বলবে আসলে মামুনি তো ল নিয়ে পড়াশুনো করেছে। আর এই কথা শুনে দিলার বেগম বলবে শুধু ল না, তোমার মামুনি তো বার কাউন্সিলের যে পরীক্ষা রয়েছে সে পরীক্ষাও দিয়েছে, সে এখন বলতে গেলে উকিল। আর এই কথা শুনে আয়ন বলবে আচ্ছা তাহলে মনিকে ছাড়বার জন্য মামুনিকেই তো আমাদের দরকার, সেই তো উকিল হয় মনিকে ছাড়াতে পারে। আর এই কথা শুনে দিলার বলবে তোমার মামুনি তো বর্তমানে অনেক অসুস্থ, সে কি পারবে এখন এইসব ওকালতি করতে? তখন আয়ন বলবে কেন পারবে না, নিশ্চয়ই পারবে, মামুনি আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে এবং আগামীকালই মামুনিকে আমি কোর্টে পাঠাবো। আর এইসব বলতে দেখা যাবে আয়নকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।